আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ সপ্তাহের রিসালা বিনা হিসেবে ক্ষমা পাওয়ার আমল, পর্ব এক, আত্মারের দোয়া। হে আল্লাহ পাক, যে কেউ এই পুস্তিকা বিনা হিসাবে ক্ষমা পাওয়ার আমল পর্ব এক পড়বে বা শুনবে, তাকে এমন আমল করার তৌফিক দান করুন যেন সে ইমানের সাথে মৃত্যুবরণ করে এবং তার পিতামাতার সাথে বিনা হিসাবে ক্ষমা লাভ করে। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফের ফজিলত। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি দিন ও রাতে আমার প্রতি ভালোবাসা ও আগ্রহ সহকারে তিনবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাকের উপর হক তিনি তার সেই দিন ও রাতের গুনাহ ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উকাশা এগিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাঈদ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এলেন এবং বললেন, আমার কাছে বিভিন্ন উম্মত পেশ করা হলো। কোন নবী এমনভাবে দুনিয়া থেকে বিদায় নিলেন যে তার সাথে মাত্র একজন ব্যক্তি ছিল, কোন নবীর সাথে দুইজন, কোন নবীর সাথে একটি দল এবং কোন নবীর সাথে একজনও ছিল না। তারপর আমি একটি বিশাল জনসমাগম দেখলাম যা পৃথিবীর কিনারা পর্যন্ত ভরে গিয়েছিল। আমি আশা করলাম যে এটি আমার উম্মত। আমাকে বলা হলো এটি হযরত মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়। তারপর আমাকে বলা হলো দেখুন। অতঃপর আমি একটি বিশাল জনসমাগম দেখলাম যা পৃথিবীর কিনারা পর্যন্ত ভরে গিয়েছিল। আমাকে আবার বলা হলো এদিক দেখুন, ওদিক দেখুন। আমি এদিক ওদিক দেখলাম তো একটি বিশাল জনসমাগম ছিল যা পৃথিবীর কিনারা পর্যন্ত ভরে গিয়েছিল। এরপর আমাকে বলা হলো এগুলো আপনার উম্মত এবং তাদের সাথে আরো সত্তর হাজার ব্যক্তি রয়েছে যারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। এটি শুনে সাহাবী রাসূল হযরত উকাশা বিন মেহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি সেই লোকদের অন্তর্ভুক্ত, অর্থাৎ বিনা হিসেবে যারা জান্নাতে প্রবেশকারী? তখন আল্লাহ পাকের দানে অদৃশ্যের সংবাদ প্রদানকারী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তারপর অন্য একজন ব্যক্তি আরজ করলেন, আমি কি সেই লোকদের অন্তর্ভুক্ত? তিনি বললেন, উকাশা তোমার থেকে এগিয়ে গেছে। বিলা হিসাব হো জান্নাত মে দাখিলা ইয়া রব, পরোস খুলদ মে সরওয়ার কা হো আতা ইয়া রব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় আমার সাহাবীদের প্রজন্ম থেকে প্রজন্মে এমন পুরুষ ও মহিলা থাকবেন যারা বিনা হিসাব নিকাশে জান্নাতে প্রবেশ করবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি তেলাওয়াত করলেন, পারা আটাশ, সূরা জুমুআ আয়াত তিন, কানজুল ইমানের অনুবাদ। আর তাদের মধ্য থেকে অন্যান্যদেরকে পবিত্র করেন এবং জ্ঞান দান করেন তাদেরকে যারা এখনো পূর্ববর্তীদের সাথে মিলিত হয়নি। নবীর প্রত্যেক সাহাবী জান্নাতি জান্নাতি, সব মহিলা সাহাবীও জান্নাতি জান্নাতি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার আল্লাহ পাক আমার সাথে ওয়াদা করেছেন যে তিনি আমার উম্মতের সত্তর হাজার ব্যক্তিকে বিনা হিসাবে এবং বিনা আযাবে জান্নাতে প্রবেশ করাবেন। তাদের প্রতি হাজারে আরো সত্তর হাজার করে থাকবে এবং আল্লাহ পাকের মুষ্টিতে যেমন তার শানের উপযুক্ত তিনটি মুষ্টি আরো থাকবে। হাদিসে পাকের ব্যাখ্যা, প্রথম সত্তর হাজার ছিল যারা তাদের নেক আমলের কারণে বিনা হিসাবে জান্নাতি হয়েছে, আর দ্বিতীয় সত্তর হাজার হলো যারা তাদের পূর্ববর্তীদের সেবার এবং তাদের নৈকট্যের কারণে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করেছে। ফুলের তোড়ায় ঘাস বাঁধা থাকলে সেটিও ইজ্জত পায়, অর্থাৎ তাদের প্রত্যেকের সাথে অসংখ্য লোক থাকবে যারা তাদের খাতিরে ক্ষমা পাবে। মুষ্টি বলতে উদ্দেশ্য হলো অগণিত, কারণ যখন কাউকে না গুনে না মেপে দিতে হয় তখন মুষ্টি ভরে ভরে দেওয়া হয়। অথবা বলুন যে এই হাদিস মুতাশাবিহাত, অর্থাৎ যার অর্থ স্পষ্ট নয়, এটার অন্তর্ভুক্ত, নয়তোবা আল্লাহ পাক মুষ্টি থেকে পবিত্র। প্রতি হাজারের সাথে সত্তর হাজার।